বনেই আয়োজন হলো শতগোপালের বনভোজন। কি সেই ব্যাপার জানুন বিস্তারিত। শীত পড়তেই বনভোজনের উৎসবে মুখর হয়ে ওঠে গোটা বাংলা। শীতকাল মানেই নতুন চাল আর গুড়ের পিঠের পায়েস, কমলালেবু আর হ্যাঁ অবশ্যই চড়ুই ভাতি। তবে এ তো মানুষের কথা, কিন্তু দেবদেবীরাও এর বাইরে নয়। বিশেষত গোপাল তাদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং গৃহস্থ বাড়ির সন্তান সম। তাই তার বায়না আবদারে সবকিছুই খেয়াল রাখে ভক্তরা। এমনও বহু ভক্তদের বাড়ি আছে যেখানে তারা কোথাও গেলেও সাথে করে নিয়ে যান ধাতব গোপালকে, কখনোই তালাবন্দি অবস্থায় তাকে রাখেন না। শিশু অবস্থায় অন্য শিশুদের সঙ্গে মেলামেশা একান্তই প্রয়োজন। সেই কথা ভেবেই প্রতি বছর শীতকালে শান্তিপুর নৃসিংহপুর মেথির ডাঙ্গা পাম্পের ঘাট কলাবাগানে সমগ্র শান্তিপুরের সীতানাথ অর্থাৎ অদ্বৈত আচার্যের ভক্তবৃন্দ এই আয়োজন করে থাকেন, যেখানে আশেপাশের এলাকার সমস্ত গোপাল সেবাইতরা তাদের গোপালকে নিয়ে উপস্থিত হন বনভোজনে। সংখ্যাটা প্রায় 2 শতাধিকেরও বেশি। সাথে অবশ্যই তাদের সেবাইত এবং পরিবারের অন্যান্য সদস্যরাও আছেন। তাদের সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে অন্ন অর্থাৎ সাদা ভাত, মুগের ডাল, শীতকালীন সব রকম আনাজ দিয়ে একটি তরকারি, পায়েস, নতুন গুড়ের রসগোল্লা। তবে যাদের জন্য মূল্য আয়োজন অর্থাৎ আরাধ্য দেবতা গোপাল, তাদের জন্য থাকছে কমলালেবু সহ শীতকালীন সব রকম ফলমূল, শীতকালীন সকল রবি শস্য এবং আনাজের প্রায় 17টি নানা রকম পদ, পুষ্পান্ন পরমান্ন সহ পিঠে পায়েস সহ নানা প্রকারের মিষ্টান্ন, সব মিলে 56 ভোগ। ভক্তরা শীতবস্ত্র পেরিয়ে গোপালকে সাথে নিয়ে কাটালেন সারাদিন। উদ্যোক্তারা অবশ্য শুধু ধর্মীয় বিষয় নয়, পরিবেশ রক্ষায় নানান রকম সামাজিক বার্তা দিয়েছেন মেলা মাঠে প্রবেশের প্রধান পথে। দেখুন গোপালের বনভোজনের দৃশ্য এবং কি বলছেন উদ্যোক্তারা শুনুন। Bureau report, Bangla.
এই কততম বর্ষ এই গোপালের বনভোজন?
এটা সপ্তমতম গোপালের বনভোজন মহোৎসব।
আচ্ছা, এইটা কেন করা হয়?
এটা আমরা আজ থেকে 7 বছর আগে করোনাটাকে বাদ দিয়ে, সময়টাকে বাদ দিয়ে আমরা যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আমরা শুনেছি আমাদের গুরুজনদের মুখ থেকে যে ভগবান এই পৌষ মাসে বনভোজন মহোৎসব করেছিলেন।
এইদিকে তাকান।
তো আমরা গৃহ দেবতাকে বাড়িতে সেবা করি, তো সেই সেবাটা আমরা চেয়েছিলাম যে একটা বনের মধ্যে দিয়ে আমরা যদি ভগবানকে সেবা করতে পারতাম তাহলে ভগবত প্রসন্নতা আমরা লাভ করতে পারি। হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা গোপালজিকে, আমাদের গৃহদেবতা বাড়ির গোপালকে নিয়ে আমরা বনভোজনে এসেছিলাম আজ থেকে প্রায় 7-8 বছর আগে।
তখন কি এত আড়ম্বর তো ছিল না।
না না না, প্রথমে আমাদের 4 থেকে 5টি গৃহদেবতা আমাদের গোপালজি, প্রাণের গোপাল, হ্যাঁ, তারা এসেছিলেন আর ভক্তবৃন্দ এসেছিলেন 40 থেকে 50 জন প্রথম বছরে। এবং তারপরে ঠাকুরজির কৃপায়, গোপালের কৃপায় তারপরে প্রায় 700 জন মতো প্রসাদ পায় এবং তারপর 1200, 2500, 3000। গত বছর প্রায় 4 থেকে 5 হাজার ভক্ত প্রসাদ পেয়েছেন। এবার আশা করি 10 থেকে 12 হাজার ভক্ত প্রসাদ পাবেন।
এই যে 100 মানে 100-র ওপরে গোপাল ঠাকুর নিয়ে আসা হয়েছে, এটা কিভাবে আনা হচ্ছে বা এদেরকে কি আগে থাকতে বলা হতো?
হ্যাঁ, অবশ্যই আমরা দেখেছি বৈষ্ণব পরম্পরায় একটা রীতি আছে যে আমন্ত্রণের মধ্য দিয়ে বৈষ্ণব আমন্ত্রণ বা ঠাকুরজিকে আমন্ত্রণ করা হয়।
আসতে।
তো আমরা প্রত্যেকটা গৃহ দেবতা আমাদের যারা গোপাল সেবা করেন, হ্যাঁ, তাদের প্রাণের গোপালকে আমরা পত্র মারফত তাদের আমন্ত্রণ করতাম।
এবছর কত মানুষের সমাগম হয়েছে?
এবার প্রায় 8 থেকে 10 হাজার, এটা গোপাল জানে একদম।
আচ্ছা, এটা কি বনে কি বনভোজন করানো হয়?
এবং এই এক্স্যাক্টলি এই জায়গাতেই আমরা বনভোজন করে থাকি।
আচ্ছা, এখানে এই যে প্রসাদ কি কি করা হয় ঠাকুরের,
আর প্রসাদ হচ্ছে অন্ন, মহাপ্রসাদ, অন্নপ্রসাদ, ডাল প্রসাদ, রসা, হ্যাঁ, পাঁচ তরকারি, পরমান্ন, হ্যাঁ, আরও আনুষঙ্গিক ফল মূল আদি, মিষ্টান্ন আদি আছে।
এবং এই যে ঠাকুরকে ভোগ নিবেদন বা এই অন্নকূট দেখলাম আপনারা করেছেন, এটা কিভাবে ভোগ আরতির মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, ভোগারতির মাধ্যমে অবশ্যই। সমাজবাড়ি থেকে নবদ্বীপের স্বনামধন্য একটা আশ্রম, সমাজবাড়ি আশ্রম, সেখান থেকে মহন্ত মহারাজ বাবাজিরা এসেছিলেন, তারাই এই উৎসবটা করলেন।
প্রত্যেক বছর কি এই দিনটাতেই হয়?
না না না, এর কোনো নির্দিষ্ট তিথি বা দিন নেই। পৌষ মাসের প্রথম সপ্তাহে এই গোপালজির ইচ্ছায় গোপালের বনভোজন মহোৎসব সম্পন্ন হয়।
আপনার নাম
আপনার নাম?
আমার নামটা অনুক্ত ঠাকুর। এটা আমাদের
আর এই জায়গার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে মেথিরডাঙ্গা বড়চর, কলাবাগান, শান্তিপুর, নদিয়া।